কে বলবে এ কঠিন নাটকে অভিনয় করছে সব স্কুলের শিক্ষার্থীরা? নাটক দেখে মুগ্ধ বাকরুদ্ধ প্রখ্যাত অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা।
আসলে এত চমৎকার একটা প্রোডাকশন দেখবার পরে এটাই বলতে পারি আমি যে আমার কিছুক্ষণ পরে আমার আর মনে হয়নি যে আমি স্কুলের ছেলে মেয়েদের 9, 10, 8, 9, 10, 11, 12 এদের কারো পারফরমেন্স দেখছি। আমার মনে হয়েছে কোয়াইট প্রফেশনাল একটা পারফরমেন্স।
জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্ম নাটকটি এই শিক্ষার্থীদের দিয়ে যিনি মঞ্চে তুলেছেন তিনি প্রাচ্যনাটের জ্যেষ্ঠ নাট্যকর্মী তৌফিকুল ইসলাম ইমন। নাটকের নির্দেশক বললেন, সিনিয়র ক্লাসের শিক্ষার্থী বলেই তাদের জন্য বেছে নেওয়া হয়েছে এ নাটক।
শোষক শোষিত এটা তো বা আমরা সবাই জানি, আর যেহেতু এটা সিনিয়র ক্লাসের বাচ্চারা অভিনয় করছে তো তাদের এক ধরনের ওরিয়েন্টেশন হতেই পারে যে কাদেরকে নিয়ে আমরা কাজ করছি বা কাদের সম্বন্ধে এই সমাজটার কি অবস্থা বা ওয়ার্ল্ড পলিটিক্সের কি অবস্থা। আমাদের বাচ্চারা কিন্তু সিনিয়র, ওরা কিন্তু জানে এসব বিষয়। এগুলা নিয়ে আমাকে থিওরি নিয়ে খুব একটা বেশি ওদেরকে বোঝাতে হয়নি।
স্কুলের বার্ষিক নাট্যোৎসবে মঞ্চস্থ হলো এ নাটক। স্কুলের অধ্যক্ষ বললেন, দেশের প্রতিটি স্কুলেরই সহশিক্ষা কার্যক্রমে জোর দেওয়া উচিত।
যে কোনো শিক্ষা কার্যক্রমে লক্ষ্য তিনটি থাকে। একটি যেমন যে বুদ্ধির উন্নয়ন, যেটি শিক্ষা কার্যক্রমের মাধ্যমে হয়, মানুষের ভেতরে যে সমস্ত সুপ্ত প্রতিভা রয়েছে সেগুলোর বিকাশ, এবং দৈহিক যে উন্নয়ন সেটি খেলাধুলার মাধ্যমে। তো এই তিনটের সমন্বয় না ঘটলে কখনোই কোনো শিক্ষা কার্যক্রম সফল হতে পারে বলে আমি মনে করি না। এবং এ ব্যাপারে আমি মনে করি দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যালয় বা উচ্চশিক্ষার যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সবাইকে এ ব্যাপারে মনোযোগী হওয়া অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি।
একেবারে সরাসরি তৈরি আবহ সঙ্গীতের সাথে বিশাল সেটে মঞ্চস্থ হলো নাটকটি, আর তা দেখতে আগ্রহের কমতি ছিল না অভিভাবকদেরও। Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.